অবশেষে চলে আসলাম নদী পার হয়ে ভিডিও করার জন্য। এসেই দেখি নদীর ভিতরে এই কাশিয়াগুলো, এগুলো কাশিয়া না কি যেন বলে, যেটাই বলুক না কেন, এই জিনিসগুলো এসে আমার চোখের সামনে পড়লো। আর ভাবলাম যে একটা সিঁড়ি বের করি। হ্যাঁ, এটা দেখি, এই যে এটা যে আছে, এটা কিন্তু পুরো কুশিয়ারের মতো লাগে। মিষ্টি যে ইয়াটা আছে, এটা কিন্তু বের করলে এর যে রসটা আছে,
সেই সুস্বাদু।
হ্যাঁ, অস্থির মনে হয়। আপনারা যখন নদীর চরগুলোতে আসবেন, ঘুরবেন, তখন দেখবেন এই কাশিয়াগুলো আছে নাকি। এগুলো যে রাস্তার ধার দিয়ে যে কাশিয়াগুলো হয়, ওগুলো মনে হয় না, এটা মনে হয় আলাদা আলাদা রকমের কাশিয়া। এটা এই দেখতে পাচ্ছেন আলাদা। এটা শুধু নদীর চরগুলোতে বেশিরভাগ হয়, কিন্তু এগুলো রাস্তার ধার দিয়ে যেগুলো হয় ওগুলো তো ফুল হয়, ওগুলো আলাদা, কিন্তু এগুলো বেশিরভাগ নদীর চরগুলোতে হয়। দেখবেন, আপনারা বিশ্বাস না হলে ট্রাই করে দেখবেন যে কিরকম লাগে। আমি কিন্তু দেখলাম, আমি কিন্তু খাইলাম, অনেক টেস্ট, মিষ্টি মিষ্টি লাগে অনেক। তো দেখবেন, ট্রাই করবেন। এই যে আরো একজন আসছে দেখার জন্য, দেখেন তার কাছ থেকে শুনেন যে কিরকম লাগে। আরে হাত কাটবে। হ্যাঁ, কিরকম লাগে?
বাহ, মিষ্টি।
সেই সুস্বাদু না?
হ্যাঁ, আমি কিন্তু মোটামুটি খাইলাম, দেখলাম, আমার ইয়া কিন্তু ভালো লাগলো।
সেই সুস্বাদু।
ভিডিওটা দেখে আমি আসলাম।
ভিডিওটা দেখে আমি মানে আমি ভিডিও করতেছি, ওখান থেকে চলে আসলাম না?
হ্যাঁ, আমার মোবাইলেও দেখলাম। মিষ্টি।
হ্যাঁ, মোটামুটি।
কুশিয়ার ফেল।
মনে হয় কুশিয়ারের থেকেও অনেক মিষ্টি লাগে এরকম।
মিষ্টি।